আজকে আমি নানপুরি আর রাজস্থানি আলুর দম বানাচ্ছি। তার জন্য আমি নিয়েছি ময়দা আর গার্লিক নানপুরি হচ্ছে এটা, তো গার্লিক পিষে দিয়েছি, এটা গার্লিকটা পিষে ও জলটা দিয়েছি, দিলাম চিনি, নুন আর দিচ্ছি দই। এই দইটা দিয়ে মাখতে হবে। তো দইটা অল্প অল্প করে দিয়ে মাখবো পুরোটা, একটু নরম করে আটাটাকে মাখতে হবে। তা কিছুক্ষণই রেস্টে দিয়ে দেবো। নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। এই দেখুন, আমি এমনি করে আজকে নানপুরিটা বানিয়ে নিচ্ছি, গার্লিক নানপুরি। আটাটা আমার মাখা হয়ে গেছে, ময়দাটা। এবার আমি একটা কী করবো, প্লাস্টিকের মধ্যে ভরে এটাকে ভালো করে টাইট করে বন্ধ করে রেখে দেবো পনেরো মিনিটের জন্যে, যতক্ষণ এই আলুর দমটা হচ্ছে ততক্ষণের জন্যে। আর এদিকে আমি বানাচ্ছি রাজস্থানি আলুর দম। তার জন্য নিয়েছি কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, রসুন কুচি নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা নিয়েছি কেটে, শিমলা লঙ্কা আর আধখানা টমেটো নিয়েছি। কড়াতে আমি তেল দিয়েছি, দিয়ে এবার আমি আলুটাতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এই তরকারিটা আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। আর রসুনগুলোকে খুব কুচি কুচি করে কেটে নিতে হবে। এর মধ্যে রসুন বাটা না, রসুন কুচি দিচ্ছি। আর কিচ্ছু মশলা না, খালি ধনে গুঁড়ো মশলাতে। এদিকে নিয়েছি কয়েকটা কাজু আর দুটো অ্যালমন্ড, আর নিচ্ছি দই। এটা দিয়ে এটাকে পিসবো কাজুটাকে। এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। এই আলুর দমের আলুটা একটুখানি হালকা লাল করে ভাজতে হবে। এবার দিলাম রসুন কুচি আর দেবো এই পেঁয়াজ বাটাটা। একটা পেঁয়াজ, আমি বড় পেঁয়াজ নিয়েছি, একটা বেটে দিয়েছি। যতক্ষণ পেঁয়াজ বাটাটা হচ্ছে ততক্ষণ আমি কাজুটা ভেজে পিষে নিলাম।
এবার আমি পেঁয়াজটার মধ্যে দিয়ে দিচ্ছি, এই শিমলা মির্চ কাটা আছে আর টমেটোটা সেটাও দিয়ে দিয়ে ওটাকেও হালকা ভেজে নেব। এতে আমি অল্পই নুন দেবো, কেন কি এটা রাজস্থানি হচ্ছে, তার জন্যে পরে একটা জিনিস দেবো যাতে নুন আছে, তাই জন্যে তরকারিটাতে একদমই অল্প নুন দেবো। দেখুন একদমই অল্প নুন দিলাম, আর দেবো হালকা চিনি। দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এবার কিছু মশলা দিয়ে দেবো। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হল ধন হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চামচে। এই হলো মশলা, এর আলাদা কোনো মশলা নাই। ওই কাজু পেস্টটা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল মশলা। কাজু পেস্টটা তো আর মশলা না, এমনি দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে না গরম মশলা আছে আর না আপনার ঘি পড়বে। দিয়ে দিলাম কাজু পেস্টটা, এটা আমি পুরোটা দই দিয়ে পিষেছি। জারটা ধুয়ে একটু জল দিয়ে আবারও ওটাকে নেড়ে নেব। এরম আমি জারওয়ালা জলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চাপা দিয়ে দেবো একটুখানি, তরকারিটা যতক্ষণ ভাজা হবে। এটা একেবারে শুকনো শুকনোই করবো, ড্রাই টাইপের, হালকা গ্রেভি থাকবে নামমাত্র। এবার এটাকে গ্যাসটা কম করে ভাজবো, যেহেতু দই পড়েছে সেই জন্যে গ্যাসটা একটু কম করে ভাজলাম। এবার গ্যাসটাকে আমি জোর করে দেবো। দেখুন তরকারির কালারটা কি সুন্দর এসছে। এমনি করে আমি চাপা দিয়ে করে মশলাটা ভেজে নিয়েছি। এবার আমি লাস্টে ঢাকাটা খুলে আর একবার নেড়ে নিচ্ছি। ওদিকে আমার আটাটা অনেকক্ষণ হয়ে গেছে, এবার আটাটাও বার করে নেব। এদিকে আমি গার্লিক নানপুরিটা ভাজবার জন্যে কড়াটা বসিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম, আর গ্যাসটা আমার কম করা আছে।
এইটা হলো যেটা বললাম সিক্রেট, সেইটাই হচ্ছে। এবার আমি এতে ভুজিয়া দিয়ে দিচ্ছি। এই ভুজিয়াটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবো। ব্যাস, আমার তরকারি হয়ে গেল। এই জন্যে আমি তরকারিটাতে নুন কম দিয়েছিলাম তখন। এদিকে আমি আটাটাকে বার করে একটু ঠেসে নিলাম আবার থেকে। তরকারিটা আমার হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে চাপা দিয়ে দিলাম। দেখলেন তো, কোনো মশলা দিইনি, শুধু ধনে গুঁড়ো দিয়েছি আর ভুজিয়া দিয়েছি। আপনি যে কোনো ব্র্যান্ডের ভুজিয়া দিতে পারেন। এদিকে নানপুরিটা বানাবার জন্য একটু মোটা করেই লেচিটা কাটছি। যেহেতু এটা গার্লিক নানপুরি, সেই জন্যে এটাকে একটু মোটা মোটা বেলতে হবে, মোটা লুচিটা হয়। আর আমরা সাধারণত পাতলা পাতলা লুচি খাই। সম্পূর্ণ আটাটা ময়দা। এবার আমি একে একে ভেজে নিচ্ছি। আমার সব লুচিগুলো হয়ে গেছে, আমি এবার বার করে দিচ্ছি খাবার জন্যে। দিচ্ছি একটু ওলের আচার আর তরকারি আলুর। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধু, পুরনো বন্ধু, ভিডিওটা দেখবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন নানপুরিটা কত সফট হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।